ভোটার তালিকা যাচাইয়ে শুধু আধার কার্ড থাকলেই হবে না, এবার নাগরিকত্ব প্রমাণ করতে লাগবে এই চারটি অতি গুরুত্বপূর্ণ নথি। এই কাগজগুলো দেখাতে না পারলে আপনার নামও বাদ যাবে ভোটার তালিকা থেকে। নাগরিকত্ব বাঁচাতে চাইলে এক্ষুনি জোগাড় করে ফেলুন এই চারটি নথি। তো কি কি সেই নথি, কোন কোন কাগজ আপনাকে দেখাতে হবে, কবে থেকে ভোটার তালিকা যাচাই শুরু হচ্ছে, কোন কোন প্রশ্নের উত্তর আপনাকে রেডি রাখতে হবে, সব কিছুর বিস্তারিত জানবেন আজকের এই ভিডিওতে। শুধু এখানেই শেষ নয়, বড় খবর, ভোটের আগে কমিশনের নতুন নির্দেশ, বাংলা জুড়ে শুরু হচ্ছে এসআইআর প্রক্রিয়া। এদিকে সর্বদল বৈঠকে তৃণমূলের দাবি, কারো ভোট অধিকার কেড়ে নেওয়া চলবে না, কমিশনকে রাখতে হবে সম্পূর্ণ নিরপেক্ষ। অন্যদিকে কেন্দ্রের বিরুদ্ধে সরাসরি আক্রমণ শানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এসআইআর এর বিরুদ্ধে আনা হচ্ছে নিন্দা প্রস্তাব, বিশেষ অধিবেশন ডাকলেন তিনি। এদিকে রাজ্যে বাড়ছে বুথের সংখ্যা, 13,000-এরও বেশি বুথ তৈরি হতে চলেছে। কোন জেলায় কত বুথ বাড়ছে তাও জানাবো আপনাদের। আবার অন্যদিকে বিহারে এসআইআর নিয়ে মানুষের আস্থা বাড়ছে, সাধারণ মানুষ দাবি করছে এবার স্বচ্ছ হবে নির্বাচন। কিন্তু চমকে দেওয়ার মতো তথ্য উঠে এসেছে ভোটার তালিকা থেকেই। তালিকায় রয়েছে মায়ানমার, আফগানিস্তান সহ চার দেশের নাগরিক। নথিতে অসঙ্গতির কারণে প্রায় 3 লক্ষ ভোটারকে নোটিশ ধরিয়েছে কমিশন। শুধু তাই নয়, এবার ভুতুড়ে রাজনৈতিক দলের খোঁজে নেমেছে কমিশন, যাদের আদৌ অস্তিত্ব আছে কিনা উঠছে সেই প্রশ্নও। এরই মাঝে সমীক্ষা বলছে দেশ জুড়ে জনপ্রিয়তা বাড়লেও বাংলায় ধাক্কা খেলেন মমতা। কী কারণে এই বিপর্যয় তা নিয়েও বাড়ছে জল্পনা। পরিযায়ী শ্রমিকরা প্রশ্ন তুলছেন, এখানেই জন্মেছে, তাহলে যাব কোথায়? এসআইআর এর কোপে এবার তাদের ভবিষ্যৎ অনিশ্চিত। বাংলায় ভোটার তালিকা নিবিড় সংশোধনের জন্য প্রস্তুত রাজ্যের সিইও, খুব শীঘ্রই দিল্লিকে রিপোর্ট পাঠানো হবে। আর এর মধ্যেই আবহাওয়ার বড় আপডেট, আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যে ঝেঁপে আসছে প্রবল বৃষ্টি। কোন কোন জেলায় পড়বে তার প্রভাব সেটিও জানবেন আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, একটিও খবর মিস করবেন না, সব খবর আপনাদের জন্য ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবং আপনার কাছে প্রশ্ন, আপনার কাছে কি নাগরিকত্ব প্রমাণের সব কাগজপত্র আছে? যদি না থাকে তাহলে কোন নথির সবচেয়ে কঠিন আপনার জন্য জোগাড় করা, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে, শুধু আধার কার্ড থাকলেই হবে না, নাগরিকত্ব প্রমাণ করতে লাগবে এই চারটি নথি। তো বর্তমান সময়ে প্রায় প্রত্যেকের হাতেই রয়েছে আধার কার্ড। তবে বড় প্রশ্ন হচ্ছে, আধার কি নাগরিকত্ব প্রমাণের নথি? অনেকেই মনে করেন আধার থাকলেই নাগরিকত্ব প্রমাণ হয়, কিন্তু বাস্তবে তা কিন্তু নয়। আধার কেবলমাত্র পরিচয়পত্র, নাগরিকত্ব প্রমাণের দলিল নয়। নতুন নিয়ম অনুযায়ী প্রকৃত ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করতে হলে চারটি নথির মধ্যে যে কোনো একটি থাকা বাধ্যতামূলক। প্রথম হচ্ছে জন্ম সার্টিফিকেট। জন্মসূত্রে নাগরিকত্ব প্রমাণের সবচেয়ে গুরুত্বপূর্ণ নথি হচ্ছে এটি। তবে এটি গ্রহণযোগ্য হতে নির্দিষ্ট কিছু শর্ত পূরণ করতে হবে। দ্বিতীয় হচ্ছে পাসপোর্ট। বৈধ ভারতীয় পাসপোর্ট থাকলে সেটি নাগরিকত্ব প্রমাণের অন্যতম শক্তিশালী দলিল হতে পারে। তৃতীয় হচ্ছে ন্যাশনালিটি সার্টিফিকেট। সাধারণত রাজ্য সরকার এই সার্টিফিকেট ইস্যু করে, তবে বিশেষ ক্ষেত্রে স্বরাষ্ট্র মন্ত্রকও এই সার্টিফিকেট দিতে পারে। তারপরে হচ্ছে, অর্থাৎ 4 নম্বর আইডি হচ্ছে ন্যাচারালাইজেশন সার্টিফিকেট। বিদেশি নাগরিককে বিশেষ ব্যবস্থায় ভারতীয় নাগরিকত্ব দেওয়া হলে এই সার্টিফিকেট মূল প্রমাণপত্র হিসেবে গণ্য হয়। সুতরাং শুধু আধার কার্ড থাকলেই হবে না, প্রকৃত ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করতে এই 4টি নথির যে কোনো একটি অবশ্যই লাগবে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। বাংলায় ভোটার তালিকায় নিবিড় সংশোধনের জন্য আমরা প্রস্তুত, দিল্লিকে আজকালের মধ্যে জানাবেন সিইও। তো নির্বাচন কমিশন অফ ইন্ডিয়া দেশের সব রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিকদের কাছে জানতে চেয়েছিল রাজ্যগুলি বিশেষ সার্ভিস রিভিউ আয়োজনের জন্য কতটা প্রস্তুত। কমিশনের তরফে নির্দেশ দেওয়া হয়েছিল বিকেল 5টার মধ্যে এই বিষয়ে রিপোর্ট পাঠাতে হবে। তবে কোন কারণে নির্ধারিত সময়ের মধ্যেই তথ্য দেওয়া সম্ভব না হলে রাতের মধ্যেই সকালে সিইও দপ্তরকে তা জানাতে বলা হয়েছে। সাথে সাথে সিইও দপ্তরের সূত্রের খবর, কমিশনকে খুব শীঘ্রই জানানো হবে যে রাজ্য প্রস্তুত রয়েছে। ইতিমধ্যে প্রশাসনিক স্তরে যাবতীয় বন্দোবস্ত সম্পূর্ণ করা হয়েছে। ব্লক লেভেল অফিসার থেকে শুরু করে ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার কিংবা অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার সব দিক থেকেই পূর্ণ প্রস্তুতি নেওয়া হয়েছে। সিইও দপ্তর সূত্রে আরও জানা গিয়েছে, বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশনের জন্য বিএলও নিয়োগ এবং তাদের প্রশিক্ষণের কাজ হয়ে গেছে। একই সঙ্গে জেলা এবং মহকুমা পর্যায়ে ইআরও এবং এইআরওদের প্রয়োজনীয় বার্তা দেওয়া হয়েছে। ফলে এসআইআর কার্যকর হলে তাতে কোনো ধরনের সমস্যার আশঙ্কা নেই বলেই মনে করছে দপ্তর। সিইও দপ্তর সূত্রে আরও জানা গেছে, নিবিড় সংশোধনের কাজ শুরু করার জন্য জেলা স্তরে প্রশাসনিক কর্তাদেরও স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে। জেলা শাসক এবং জেলা নির্বাচন আধিকারিকদের বলা হয়েছে, ইআরও এবং এইআরওদের কেউ লগ ইন আইডি, কেউ পাসওয়ার্ড শেয়ার করলে তার দায়ও তাদের উপরে বর্তাবে। তবে অনেকে মনে করছেন পুজোর আগে বাংলায় এসআইআর শুরু হওয়ার সম্ভাবনা কম, তা শুরু হতে পারে পুজোর পরেই। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। কেন্দ্রের বিরুদ্ধে মোর্চা খুললেন মমতা বন্দ্যোপাধ্যায়, এসআইআর এর বিরুদ্ধে নিন্দা প্রস্তাবের প্রস্তুতি, বিশেষ অধিবেশন ডাকলেন। তো পশ্চিমবঙ্গে আসন্ন বিধানসভা নির্বাচনের আগে শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বিরোধী দল বিজেপি উভয়ের প্রস্তুতি এখন তুঙ্গে। এরই মধ্যে 1 থেকে 4ই সেপ্টেম্বর পর্যন্ত বিধানসভার বিশেষ অধিবেশন ডেকেছে রাজ্য সরকার। এই অধিবেশনে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালিরা যে কথিত অত্যাচারের শিকার হচ্ছেন তার প্রতিবাদে নিন্দা প্রস্তাব আনা হতে পারে। একই সঙ্গে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের বিরুদ্ধেও একটি প্রস্তাব পেশ করার সম্ভাবনা রয়েছে। নির্বাচন কমিশন বিহারে এসআইআর প্রক্রিয়া চালু করেছে, যার তীব্র বিরোধিতা করছে বিরোধী দলগুলো। আগামী 3 দিনের এই বিশেষ বিধানসভা অধিবেশনে তৃণমূল এই এসআইআর এর বিরুদ্ধে প্রস্তাব আনবে বলে জানা গেছে। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের আগেও নির্বাচন কমিশন রাজ্যে এই প্রক্রিয়া চালু করতে পারে, এমন আশঙ্কা থেকে তৃণমূল আগে ভাগেই নিজেদের অবস্থান স্পষ্ট করতে চাইছে। অন্যদিকে কংগ্রেস নেতা রাহুল গান্ধী বিহারে ভোটার অধিকার যাত্রা করছেন। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ইউসুফ পাঠান এবং ললিতেশ ত্রিপাঠী এই যাত্রার শেষ পর্বে অংশ নিয়ে তাদের দলের প্রতিনিধিত্ব করবেন। দলীয় সূত্রে এই তথ্য জানা গেছে। প্রসঙ্গত, কংগ্রেস এবং তৃণমূল দুই দলই জাতীয় স্তরে ইন্ডিয়ান ন্যাশনাল ডেভেলপমেন্ট ইনক্লুসিভ অ্যালায়েন্সের শরিক। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। এসআইআর এর ওপর আস্থা রাখছে মানুষ, বিহারে নির্বাচন স্বচ্ছ হবে বলে দাবি জনগণের। তো বিহারে বিধানসভা নির্বাচনের আগে নির্বাচন কমিশনের বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়াকে বেশিরভাগ মানুষই স্বাগত জানাচ্ছেন। সম্প্রতি ইন্ডিয়া টুডে C Voter Mood of the Nation নামে একটি সমীক্ষায় এই তথ্য উঠে এসেছে। সমীক্ষা অনুযায়ী বিহারের বেশিরভাগ মানুষ মনে করেন যে সুষ্ঠু নির্বাচনের জন্যই নির্বাচন কমিশন এই পদক্ষেপ নিয়েছে। সমীক্ষায় অংশ নেওয়া প্রায় 58% মানুষ মনে করেন যে ভোটারদের ভোট দেওয়ার অধিকার নিশ্চিত করার জন্যই কমিশন এবং সংশোধনী এনেছে। তবে 17% মানুষ মনে করেন এটি শাসক দলকে সুবিধা দেওয়ার জন্য করা হয়েছে, আর 12% মানুষ এই প্রক্রিয়াকে সন্দেহের চোখে দেখছেন। নির্বাচন কমিশন এখনও ভোটের তারিখ ঘোষণা না করলেও এই এসআইআর প্রক্রিয়া নিয়ে বিরোধীরা ক্রমাগত কমিশনকে আক্রমণ করছে। কংগ্রেস নেতা রাহুল গান্ধী এবং আরজেডি নেতা তেজস্বী যাদব যৌথভাবে ভোট চুরি যাত্রা বের করেছেন। তারা রাজ্য জুড়ে পদযাত্রা করে ভোটার তালিকার এই বিশেষ সংশোধনী নিয়ে প্রশ্ন তুলছেন। এই যাত্রায় রাহুল গান্ধী বলেন যে মহারাষ্ট্র, হরিয়ানা এবং কর্ণাটকের মতো বিহারেও তারা ভোট চুরি হতে দেবেন না। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, কারো ভোট অধিকার কাড়া চলবে না, সিইওতে সর্বদল বৈঠকে নিরপেক্ষতার দাবি তৃণমূলের। তো রাজ্য নির্বাচন কমিশনের দপ্তরে সর্বদলীয় বৈঠকে কমিশনের নিরপেক্ষতার দাবি তুলল বাংলার শাসক দল তৃণমূল। কার্যালয়ে বৈঠকে সামান্য অশান্তির খবরও মিলেছে, যদিও দিন শেষে তৃণমূলের দাবি একটাই, কাউকে ভোট অধিকার থেকে বাদ দেওয়া যাবে না। তৃণমূলের তরফ ছিলেন মন্ত্রী অরূপ বিশ্বাস, সাংসদ পার্থ ভৌমিক সহ তিনজন। কংগ্রেস এবং বিজেপির তরফেও তিনজন করে প্রতিনিধি যান। সিপিএমের দুই প্রতিনিধি ছিলেন বৈঠকে। এই দিন কংগ্রেস বৈঠকে যোগ দিতে গিয়ে এসআইআর এর বিরোধিতা করেছে। প্রতিনিধিদের গলায় ছিল নো এসআইআর প্ল্যাকার্ড। যদিও রাজ্য নির্বাচন কমিশনার মনোজ আগরওয়াল স্পষ্ট জানিয়ে দেন, ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন নিয়ে কোনো পরিকল্পনা নেই এই মুহূর্তে, তাই ওই প্রসঙ্গে আলোচনার প্রাসঙ্গিক নয়। একই বক্তব্য মন্ত্রী অরূপ বিশ্বাসেরও। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন, বাংলায় এসআইআর হবে না, এটা তৃণমূলের অঙ্গীকার। এসআইআর নিয়ে হাজারো তর্ক বিতর্কের আবহে রাজ্য নির্বাচন কমিশনের দপ্তরে বুথ বিন্যাস নিয়ে বৈঠক ছিল, তা নিয়ে এবার নতুন গাইডলাইন প্রকাশ করেছে কমিশন। বলা হয়েছে প্রতি বুথে ভোট দিতে পারবেন 1200 ভোটার, যা এর আগে ছিল 1500। এই নিয়ে তৃণমূলের তরফে অরূপ বিশ্বাস বলেন, আগে একটা বুথে 1500 জনের বেশি ভোটার ভোট দিতে পারতেন, কিন্তু কমিশনের নয়া নিয়ম অনুযায়ী এবার থেকে প্রতি বুথে 1200 জন ভোটার থাকবেন। বাড়তি ভোটারদের নিয়ে আলাদা বুথ তৈরি হবে। আমাদের এই নিয়মে কোনো আপত্তি নেই, শুধু একটাই দাবি, ভোটারের ভোট কেন্দ্র যেন তার বাড়ির কাছে হয়, কমিশন যেন কোনো উপায়ে ভোট কামানোর চেষ্টা না করে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, দেশ জুড়ে জনপ্রিয়তা বাড়লেও কেন বাংলায় ধাক্কা খেলেন মমতা, চমকে দেবে সমীক্ষার ফল। তো দেশের জনপ্রিয়তম মুখ্যমন্ত্রীদের তালিকায় দ্বিতীয় স্থানে উঠে এলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে একই সঙ্গে একটি সমীক্ষায় দাবি করা হয়েছে, নিজ রাজ্য পশ্চিমবঙ্গে তার জনপ্রিয়তা কমেছে। এই তথ্য সামনে আসার পর থেকেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল শুরু হয়েছে। কারণ ইন্ডিয়া টুডের মুড অফ the nation সমীক্ষার ফল অনুযায়ী উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ 36% জনপ্রিয়তা নিয়ে দেশের সবচেয়ে জনপ্রিয় মুখ্যমন্ত্রী। এরপরেই 12.5% গ্রহণযোগ্যতা নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। গত ফেব্রুয়ারির সমীক্ষায় তার হার ছিল 10%, যা এবার বেড়েছে। জনপ্রিয়তার নিরিখে তৃতীয় স্থানে রয়েছেন অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডু। এরপর চতুর্থ থেকে দশম স্থানে রয়েছেন যথাক্রমে নীতিশ কুমার, স্ট্যালিন, পিনারাই বিজয়ন, রেবন্ত হেড্ডি এবং মোহন যাদব, হিমন্ত বিশ্ব শর্মা এবং দেবেন্দ্র ফড়নবিশ। তবে রাজ্য জুড়ে জনপ্রিয়তা বাড়লেও নিজের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রহণযোগ্যতা কমেছে বলে দাবি করা হয়েছে এই সমীক্ষায়। গত ফেব্রুয়ারিতে পশ্চিমবঙ্গে তার গ্রহণযোগ্যতা ছিল 46%, যা এবার নেমে এসেছে 30%। এছাড়াও দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, আগামী 2-3 ঘন্টার মধ্যে ঝেঁপে আসছে বৃষ্টি, কোন কোন জেলায় জানুন। তো বাংলার কপাল থেকে বৃষ্টির ফাঁড়া যেন কিছুতেই কাটছে না। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হয়েছে, আর তার জেরে ঝাড়খণ্ডে বৃষ্টি আর বাংলার উপর দিয়ে বিস্তৃত মৌসুমী অক্ষরেখা, তার জেরে আবারও বৃষ্টি। তবে এর জেরে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হলেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, উত্তরবঙ্গে জারি রয়েছে হলুদ সতর্কতা। আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর জেলাতে কিছু অংশে হালকা থেকে মাঝারি বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি, দমকা বাতাস বইতে পারে। বাতাসের গতিবেগ ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তরের বুলেটিন অনুযায়ী রাতের দিকে দক্ষিণ দিনাজপুর জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে বইবে ঝোড়ো বাতাস। অন্যদিকে পূর্ব মেদিনীপুরে কমলা সতর্কতা জারি করা হয়েছে। পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা এবং নদিয়াতে জারি হয়েছে হলুদ সতর্কতা। বজ্রপাতের সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সকালেও দক্ষিণ দিনাজপুর এবং মালদায় বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে বইবে দমকা বাতাস। কলকাতায় থাকবে মেঘলা আকাশ। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ খবর। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, যাতে ভবিষ্যতে আমরা যখনই নতুন কোনো গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসি আপনি সবার আগে তা দেখতে পান। আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে, কারণ আপনার প্রতিটি মন্তব্য আমাদের আগামী ভিডিওগুলোকে আরও ভালো করার পথে সাহায্য করবে। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরও এক ভিডিওতে নতুন খবর আর নতুন বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সাবধানে থাকুন এবং সত্যের পাশে থাকুন।